আমার সুখের জায়গা ছিল আমার এই সংসার, যেথা ভালোবাসা নিত্য রোজ দোলা দেয় বারবার। ক্লান্ত আমায় করে না, এখানে নেই ক্লান্তি, আমার ঘরেই আছে দেখো অনাবিল শান্তি। সুখের হরিণের খোঁজে যারা বনের পানে ভাগো, তারাই তাকিয়ে হিংসে করে শান্তি দেখে আজও। ছোট্ট দুইটা মানিক আমার, দুই নয়নের মণি, নাড়ি ছেঁড়া ধন রে আমার, দো জাহানের খনি। হীরা মানিক তোরাই আমার, তোরাই আমার সুখ, বেঁচে আছি পৃথিবীতে দেখেই তোদের মুখ। পাড়া-পড়শি বলতো কত, ও ভাবি গো, তোমার সন্তানেরা যে বড্ড ভালো। সত্যি বলছি, গর্ব হতো, মুখটি করে আলো। তবে আজ কেন হঠাৎ এমন হলো, কোথায় গেল সুখ? সুখ আমার আজ সেই সোনার হরিণ, শুকিয়ে গেছে বুক। সন্তানেরা বড় হলো, দিক বিদিক ছোটে, কেমনে বোঝাই সুখও আমার তাদের পিছেই ছোটে। তোদের যখন বুলি ছিল না, পারতিস না কিছু বলতে, মা বাবাই তোদের বলতে শিখিয়েছি, শিখিয়েছি পথ চলতে। প্রথম যেদিন মা ডাকলি, খুশি যে হয়েছে কত, মানিক আমার, মা বলো তো মা, পাগল আমি, তাতেই খুশি, নাচছি অবিরত। জানিস তোরা, আজও আবার বলতে তোদের ইচ্ছে যে হয় ভারী, বাপরে মা বলে ডাক, মা বলে ডাক, জুড়াই দুনিয়াদারি। তোদের ছোট্ট মনের ভেতর শুধুই ছিলাম আমি, আমি এখন পর হয়েছি, শুকায় চোখের পানি। মানুষ আমি, তার চেয়েও বড় আমি একজন মা। মায়ের ব্যথা বুঝবি তোরা যখন সে মা থাকবে না। মা বাবাকে পর করে আজ কি সুখ তোরা পাবি? সুখ সে তো সুখ নয়, মরীচিকাই সবই।